হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে অনেক সুন্দর একটি ঢোল তৈরি করলাম। এই ঢোলটার বেড়ে হইলো, একটু বলে দিই আপনাদের, এই ঢোলটার বের হলো ডাইনা সাড়ে নয়, ঢোল বায়ে হইলো পৌনে দশ। আপনার বায়ে আমার হলো পাড়া চামড়া দেওয়া, আর এগুলো প্লাস্টিক দেওয়া, রিং পিতলের বরাবরই যেটা দিই। কাঠটা করে দাদা কি বলবো, অনেক সুন্দর একটি কাঠ। এ দেখেন কাঠটার মধ্যে টোকা দিলে পরে মনটা ভরে যায়। দেখেন একদম মানে সিজন করা একটি কাঠ। লম্বা হলো সাড়ে বিশ, আপনার বেড়ে আছে তিপ্পান্ন ইঞ্চি, ডাইনা ডাইনা সাড়ে নয়, আর বায়া হলো পৌনে দশ। বায়ের চাকটা অনেক মোটা করে দিয়েছে, আপনারা খেয়াল করছেন, দেখেন দেখতে জানি সুন্দর দেখা যায়। তাহলে যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলেন। নিচের নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই ডোলটা অর্ডার করেছে হলো আপনি চাঁদপুর মতলব থানা থেকে সাদেক ভাই, ওই যে ওনার স্ক্রিনে ছবি দেখতেছেন, তার এই যে সুন্দরবনে যে মালটা দিয়েছি ওনার যে রিসিভ করে দিছি, আজকে সকালে বুকিং দিব। ওই যে সুন্দরবনের রিসিভ দেখা যাচ্ছে, ওনার নামে মালটা রিসিভ করে দিয়েছি, ওই যে সুন্দরবনের রিসিভ। আর এই যারা আসলে ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন কানাই মেডিকেল সেন্টারে। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যারা ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। কাঁসাটা অনেক ঝনঝনা কাঁসা, মানে কোনো তবদা না, একদম সুন্দর একটি কাঁসা হয়েছে, মানে ঝনঝনা। আসলে যারা মানুষের যেটা চায় সেটাই হয়েছে। মানে এটা হল প্রথম সাইনি, এই ডোলটা হল প্রথম সাইনি দিয়ে দেখেন কিরকম বাচ্চাছে। এই ডোলটা গুলো সাদেক ভাই নিল আপনি চাঁদপুরের মতলব থানা, সাদেক ভাই। বা এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, তাহলে মানুষে বিশ্বাস করবে যে আমি এত দূরে দূরে ডোল দিতেছি। আর বিশ্বাস তো করতে হবে, তার কারণ হলো যে তার নামে যে রিসিপ্টটা করছে সুন্দরবনের, ওই যে সুন্দরবনের রিসিপ্ট ছবি দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে যারা ভালো মানের ডোল নিতে যাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। একটু বাজে শোনাই।
হ্যাঁ, একটু চটাতে বাদে শুনে আপনাদের কিরকম শোনা যায়। তাহলে যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন, নিচে নাম্বারটা আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিস ব্যবস্থা আছে। বাজে শুনিলাম, অনেক শেষ মারতে আছে। আমার কাছে আরো ঢোল আছে, দোকান বোঝাই ঢোল। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় করে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।